করিলাম কি? আমি কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, বসনে টানিলাম কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে গিয়েছিলেন, বন্ধুগণ একটু দিলের কানটা লাগাইয়া দিয়ে শুনুন, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন হাঁটি হাঁটি করে যখন মক্কা থেকে মদিনায় যায়, একটা লোক ছুটাছুটি করবেন না। মক্কা থেকে যখন মদিনায় বিশ্বনবী আমার যায়, যাইতে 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 এমন একটা জায়গার মধ্যে তিনি পৌঁছে গেল, যেই জায়গাটার নাম হলো আবওয়া নামের প্রান্তর। আল্লাহর বান্দা বিশ্বনবী আমার আবু বকরকে জিজ্ঞেস করলো, আবু বকর রে, আমরা বর্তমানে কোন জায়গার মধ্যে এসেছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, যেই জায়গার মধ্যে আপনার বাবা শুয়ে আছে, যেই জায়গার মধ্যে আপনার মা শুয়ে আছে, সেই জায়গার মধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি। হুজুর গো, এই জায়গাটার নাম হলো আবওয়া নামের প্রান্তর। নবী আমার সাহাবাদেরকে বললেন, আমি এখানে দোয়া করব, তোমরা একটা সাহাবী কিন্তু কাঁদতে পারবা না। নবীজি আমার হাত তুলে মায়ের জন্য বাবার জন্য দোয়া করে, চোখের থেকে পানিগুলো সারে। এ বন্ধু, এ বন্ধু, বিশ্বনবী আমার চোখের থেকে পানিগুলো সারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি না বলেছি তোমরা কাঁদিও না, একটু খেয়াল করুন। এ বন্ধু, নবীজি যখন মদিনায় যখন ঢুকবে ঢুকবে অবস্থা, সারা মদিনার মধ্যে যখন খবর হয়ে গেছে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতেছে, সমস্ত মদিনাবাসীরা, এ যুবক, তোমাদের মতন ছোট ছোট বাচ্চারা কেউ কেউ যায় গাছের মধ্যে উঠলো, আবার কেউ কেউ যায় পাহাড়ের মধ্যে উঠলো। একটু জোরে বলেন না মারহাবা। এবার বলবেন হুজুর বাচ্চারা গাছের মধ্যে উঠলো কিসের জন্য? কথাটা খোলা বললে আপনারা বুঝতে পারবেন। যখন মাঠের মধ্যে খেলাধুলা হয়, ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, মন্ত্রী মিনিস্টার এমএলএ যদি আসে, ছোট ছোট বাচ্চারা তারা ছোট্ট মানুষ, আপনার উপর দিয়ে দেখতে পারবে না বলে তারা গাছের মধ্যে উঠে। এ বন্ধু, ছোট্ট ছোট বাচ্চারা ভাবতেছে আমরা হলাম ছোট্ট, আমরা হলাম সবার থেকে খাটো খাটো মানুষ, নবীর চেহারা আমরা দেখতে পারবো না। যার জন্য ওনারা কি করলেন, গাছের মধ্যে উঠলেন আমার নবীর চেহারা দেখার জন্য। পাহাড়ের মধ্যে উঠলেন। আল্লাহর বান্দা লাইন ধরে কাতার ধরে ধরে নবীকে স্বাগতম জানানোর জন্য, ধন্যবাদ দেওয়ার জন্য সমস্ত মদিনাবাসীরা লাইন ধরে কাতার দিয়ে দাঁড়াইয়া গেল। আমার বন্ধুগণ, লম্বা কাহিনী সংক্ষিপ্তভাবে বলছি। বিশ্ব নবী আমার যখন বসে বসে বক্তব্য দিতে শুরু করলো, আল্লাহর নবীর কাছে সমস্ত মদিনাবাসী আসিয়া আল্লাহর নবীর কাছে মুসাফা করে, সবাই দোয়া নেয়। বন্ধু, নবীজির কাছে তারা আমানত রাখে, ধনগুলো দেয়, টাকাগুলো দেয়, যে যে লাইনে পারছিল দান করছিল, নবীকে সাহায্য করেছে, মদত করেছে। আল্লাহর বান্দা সর্বশেষ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আনাসকে নিয়ে আসিয়া বলে, হুজুর গো, আপনাকে অনেক মানুষে অনেক কিছু দিছে, কিন্তু আমি আনাসের মা কিচ্ছু দিতে পারলাম না। আমার এই ছোট বাচ্চা দশ বছর বয়স, আমার আনাসকে আপনার হাওলা করে দিলাম, আপনার খাদিম বানাইয়া দিলাম। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এ বাবা আমার দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের এই ঘরটা হলো নবীর বাড়ি। নবীর বাড়ি হেফাজতের জন্য তিন নম্বরে একটা ব্যক্তিকে আছেন গো, মাত্র দশটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য কোরবানি করনে হলো। একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই, এই মাঠের থেকে ময়দানের থেকে আছেন কোন ডক্টর, আছেন কোন ইঞ্জিনিয়ার, আল্লাহর বান্দা যদি থাকেন, কোন মাস্টার ভাই যদি আছেন, আল্লাহকে ওয়াস্তে বলতে পারেন, হুজুর আমার মা নাই বাবা নাই, মা বাবা এত কষ্ট করে আমার লেখাপড়া করাইলো, মা বাবা এত কষ্ট করে লেখাপড়া করাইয়া আমারে মাস্টার বানাইলো, ডক্টর বানাইলো, ইঞ্জিনিয়ার বানাইলো, হুজুর আমার মার জন্য বাবার জন্য কিচ্ছু করতে পারি নাই। হুজুর গো, আমার বাবার জন্য মায়ের জন্য আমার জীবনের কামাইয়ের থেকে তিন নম্বর দশটা হাজার টাকা আমি কুরবানি করে দিলাম। আছেন কোন বন্ধু? তিন নম্বর একটা আল্লাহর বান্দা কি আছেন গো? কি নাম?
আয় আল্লাহ তাআলা জিলিমউদ্দিন গাউবুরা সাহেব, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলাই কারীম, আয় আল্লাহ তোমার বান্দা আমার সামনাসামনি বসে আছে। আল্লাহ গো, রাত্র গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজের সময়ের সময় হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের গাউবুরা সাহেব মায়ের জন্য বাবার জন্য তিন নম্বরে দশটা হাজার টাকা মাদ্রাসার জন্য দিবে বলে প্রতিশ্রুতি দিল। আমার অন্তরের থেকে দোয়া করছি, আল্লাহ ঘুরাইও না ফিরাইও না, আল্লাহ আমাদের গাউবুরা সাহেবের দান তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আল্লাহর দয়ার চাদর রহমতের চাদর খানা ওনার বংশ পরিবারের থেকে যত মানুষ কবরে আছে সবার কবরের মধ্যে ভিজাইয়া দাও। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খুরশেদ আলী পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহকে তুমি মাফ করিয়া দাও, আমিন।
এ বাবা আমার, চার নম্বর সংখ্যাটা আমার আল্লাহ খুব পছন্দ করে, ভালোবাসে। বহুত কষ্ট করে আপনাদেরকে বক্তব্য শোনাইতেছি বন্ধু, একটা রাত্র মিস নাই, প্রত্যেকদিন রাত্রে মাহফিল করতে হয়, এক তারিখ থেকে নিয়ে শুরু করে একটা রাত্র মিস নাই। এ বন্ধু, গতকালকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত মাইকে ছিলাম। আল্লাহর বান্দা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য কষ্ট করি। আল্লাহর বান্দা কত রাত্রি আপনাদের মতন লোকগুলো বসা ছিল, সাড়ে তিনটা পর্যন্ত লোক বসা ছিল, একটা লোকও ছুটাছুটি করে নাই। আল্লাহর বান্দা দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলছি, একটা লোকও ছুটাছুটি করবেন না। এই মাঠের থেকে ময়দানের থেকে আমি দেখতে চাই চার নম্বর একটা আল্লাহর বান্দা কি আছেন গো? জীবনের কামাইয়ের থেকে মাত্র দশটা হাজার টাকা মাদ্রাসার মাটি কেনার জন্য দিবে। আল্লাহ মাইনুল ভাই পাঁচশো টাকা দিয়েছে, বাবু দাও, তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, আব্বা আমির জীবনের গুনাহ মাফ করো। বাজান, আমি চার নম্বরে একটা আল্লাহর বান্দা চেয়েছি দশটা হাজার টাকা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা চাই নাই, আমার মাঠে এক লক্ষ টাকা চাওয়ার রেকর্ড আছে, আপনারা দেখতে পারবেন। পাটাকাটা একটা জায়গার নাম আছে, এই যে ফুলবাড়ি যেটা ব্রিজ হচ্ছে, ব্রিজ ওখান থেকে যায়া জায়গাটার নাম হলো পাটাকাটা। এক লক্ষ টাকায় এক মাঠে চেয়েছিলাম, ইউটিউবের মধ্যে সার্চ দিলে পাবেন ওই বক্তব্যটা। এক আল্লাহর বান্দা দাঁড়িয়ে এক লক্ষ টাকায় মাদ্রাসার জন্য দিয়েছে। গল্প করছি না, গত বছরের আগের বছর বরপেটা বেড়াগাঁও, আমাদের যেটা মেডিকেল কলেজ, এই বেড়াগাঁও মসজিদের মাহফিল করছিলাম। একজন লোক চোখের থেকে পানি ছেড়ে দিয়ে কান্না করতে করতে স্টেজে এসে বলছে, হুজুর আমার বাবা আট বিঘা জমি দিয়েছে, আমি একটাই সন্তান, হুজুর গো আমার বাবা নাই মা নাই, বাবা মা রুহে মাগফিরাতের জন্য মসজিদ নির্মাণের জন্য যেই মাটির দাম মেডিকেলের পাশে আপনারা সবাই বুঝতে পারছেন, মেডিকেলের সাথেই যে মাটিটা, এক বিঘা জমি কান্না করতে করতে মসজিদের জন্য দান করে দিয়েছে। চিল্লায় বলো আল্লাহু আকবার। বাবাজিরা আমার, আপনাদের কাছে এক বিঘা জমি চাই নাই, আধা বিঘা জমি চাই নাই, মাত্র দশটা হাজার টাকা আপনাদের কাছে চেয়েছি মাদ্রাসাটার মাটি কেনার জন্য। চার নম্বর একটা আল্লাহর কোন বান্দা আছেন, আস্তে আস্তে করে দিবেন। কে আছেন গো? একটু দয়া করে হাত তোলেন। মাশাআল্লাহ। কি নাম দাদা আপনার? আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলাই করিম, ইয়া আল্লাহ আব্দুল হাই আহমেদ মাস্টার সাহেব রব্বুল আলামিন, বাবা নাই মা নাই, আল্লাহ চার নম্বরের রূহে মাগফিরাতের জন্য তোমার বান্দা দশ হাজার টাকা কুরবানি করে দিল। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো রব্বুল আলামিন। রাত্র গভীর হয়ে গেছে, এই দানের খাতির ওনার মা বাবার কবরকে তুমি মাফ করিয়া দাও। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন আমিন। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
আল্লাহর বান্দা পাঁচ নম্বর সংখ্যাটা আমার আল্লাহ খুব পছন্দ করে ভালোবাসে। যদি পছন্দ যদি না করতো, ভালো যদি না বাসতো বন্ধু, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। বোঝা গেল পাঁচ নম্বর সংখ্যাটা আমার আল্লাহর কাছে পছন্দনীয়। এই মাটির থেকে ময়দানের থেকে দেখতে চাই আল্লাহর একটা বান্দা কি আছেন গো, জীবনের কামাইয়ের থেকে দশটা হাজার টাকা আস্তে আস্তে করে দিবেন মাদ্রাসার মাটি কেনার জন্য। আছেন কোন আল্লাহর বান্দা? একটু সহজ আপনাদের জন্য করে দেয়। এই মাটির মধ্যে যারা ভাই বসে আছেন, আপনারা দুইটা ভাই ছিলেন, তিনটা ভাই ছিলেন, চারটা ভাই ছিলেন, একটা ভাই বিবাহ শাদী করে নাই, হঠাৎ তিনি মারা গেছে। তিনটা ভাই বাবার জমি সমান সমান করে ভাগ করে নিছেন। চার নম্বর ভাইটা যদি জিন্দা থাকতো, আপনার বাবার অংশটা চারটা অংশ করে একটা অংশ কিন্তু ওনাকে দেওয়া লাগতো। কথা কোন ঠিক না ঠিক?
আমি আপনাদেরকে বলতে চাই, যাদের জোড়ার ভাই, চার ভাইয়ের মধ্যে থেকে একটা ভাই কবরের মধ্যে শুয়ে আছে, দুই ভাইয়ের মধ্যে থেকে একটা ভাই কবরের মধ্যে শুয়ে আছে গো, ভাইয়ের রূহে মাগফিরাতের জন্য এই মাটির থেকে পাঁচ নম্বর একটা ব্যক্তি আমি দেখতে চাই, মাত্র দশটা হাজার টাকা কুরবানি করনেওয়ালা। ভাইয়ের দরদি আছেন গো, ভাইয়ের রূহে মাগফিরাতের জন্য দশ হাজার। মাশাআল্লাহ, তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা
আজিমউদ্দিন ব্যাপারী সাহেব, ওগো আল্লাহ, রাত্র রব্বুল আলামিন রাত্র গভীর হয়ে গেছে, তোমার বান্দা পাঁচ নম্বরে ইয়া আল্লাহ দশ হাজার টাকা এই মাদ্রাসার জন্য কুরবানি করলো। আল্লাহ গো, দান কবুল করো, মঞ্জুর করো, আব্বা আম্মির তামাম জীবনের গুনাহকে তুমি মাফ করিয়া দাও, আমিন।
আল্লাহর বান্দা ছয় নম্বর সংখ্যাটা আমার আল্লাহ খুব পছন্দ করে ভালোবাসে। বলবেন হুজুর কেমনে করে আল্লাহ ভালোবাসে? আল্লাহ কয় ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনের ভিতরে আসমান জমিন সব কিছু আমি আল্লাহ বানাইলাম। বোঝা গেল আল্লাহর কাছে ছয় নম্বর সংখ্যাটাও পছন্দনীয়। এই মাটির থেকে ময়দানের থেকে একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই, আল্লাহকে ওয়াস্তে দশটা হাজার টাকা ছয় নম্বরে কোরবানি করনেওয়ালা একটা আল্লাহর বান্দা যদি দেখেন, একটু দয়া করে হাতটা তুলে দিবেন, অন্তর থেকে কলিজা থেকে আপনার জন্য দোয়া করে দিব।
কেউ আছেন ভাই? এতগুলো মানুষের ভিতর থেকে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আছেন গো? আল্লাহকে ওয়াস্তে ছয় নম্বর একটা ব্যক্তি, আল্লাহ আল্লাহ এতগুলো মানুষের ভিতর থেকে একটা মানুষ তুমি দাঁড় করিয়ে দাও, এই তাহাজ্জুদের সময় তোমার কাছে দোয়া করছে। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা তোমার বান্দা আমিরুল ইসলাম সাহেব রব্বুল আলামিন মাওলা কারীম, ইয়া আল্লাহ রাত্র গভীর হয়ে গেছে, তোমার বান্দা ছয় নম্বরে আল্লাহ দশ হাজার টাকা মাদ্রাসার মাটি কেনার জন্য দিবে। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মির তামাম জীবনের গুনাহকে তুমি মাফ করিয়া দাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ বন্ধু, সাত নম্বর সংখ্যাটা কিন্তু আল্লাহ পছন্দ করে, আল্লাহ ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন সাতটা জাহান্নামের দরওয়াজা রাখছে। জোরে কোন কয়টা? সাতটা। আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরওয়াজা বানায় রাখছে আটটা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সাত নম্বর একটা ব্যক্তি আমি দেখতে চাই, জীবনের কামাই থেকে মাত্র দশটা হাজার টাকা কোরবানি করনেওয়ালা কে আছেন গো? একটু দয়া করে হাতটা তুলে দিবে। আখিরি সালাম লন, আখিরি সালাম লন, ওগো নানা জান, আপনারই হোসেন যায় কারবালার ময়দান, আপনারই হোসেন যায় কারবালার ময়দান। কারবালার ময়দানে গিয়া দিব গলা কাটাইয়া। আল্লাহু আকবার বলুন। কারবালার ময়দানে গিয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিব ফিরে, আর নায়া শিব ফিরে, ও গো নানা জান, আপনারে হোসেন যায় কারবালার ময়দান, আপনারে হোসেন যায় কারবালার ময়দান। ইয়াজিদ জুলুম যে দিল, মদিনাতে থাকতে না দিল, সক্রান্তে পড়িয়া হোসেন, সক্রান্তে পড়িয়া হোসেন কারবালাতে যায়, আপনারে হোসেন যায় কারবালার ময়দান, আপনারে হোসেন যায় কারবালার ময়দান। কান্দে বিবি সাগর বানু কোলে লইয়া দুধের শিশু, কান্দে বিবি সাগর বানু কোলে লইয়া দুধের শিশু, এক বিন্দু পানি দিয়া, এক বিন্দু পানি দিয়া বাঁচাও শিশুর প্রাণ, আপনার হোসেন যায় কারবালার ময়দান, আপনার হোসেন যায় কারবালার ময়দান। দুষ্ট ইয়াজিদ পানি না দিল, হুসেনের বুকে তীর মারিল, হুসেনের বুকে তীর না লেগে, হুসেনের বুকে তীর না লেগে লাগলো শিশুর গায়। আপনারে হুসেন যায় কারবালার ময়দান, আপনারে হুসেন যায় কারবালার ময়দান। শিমর তরে বিনয় করি, তৃষ্ণায় আমার গলে ছুরি, এই গালেতে সুমা খেলেন, এই গালেতে সুমা খেলেন আমার নানা জান। আপনারে হুসেন যায় কারবালার ময়দান, আপনারে হুসেন যায় কারবালার ময়দান। আখিরি সালাম লন, আখিরি সালাম লন, ওগো নানা জান, আপনারে হুসেন যায় কারবালার ময়দান।
আমার বাবা খেয়াল করে লক্ষ্য করুন, বিবি শাহার বানু ছোট বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে স্বামীকে বলতেছে, স্বামী গো, ওই যে ফোরাত নদীর মধ্যে অফুরন্ত পানি দেখা যায়, আমার বাচ্চাটাকে একটু পানির ব্যবস্থা করে দেন। বাচ্চাটা কান্না করতে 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 গলার আওয়াজটা বসে গেছে, আপনি আমার বাচ্চাটাকে নিয়ে যান ফোরাত নদীর কিনারে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বন্ধু বাচ্চাটাকে কোলের মধ্যে করে নিয়ে যখন ফোরাত নদীর কিনারে যাইল, যাওয়ার পরে বলে, আমার সঙ্গে আপনার সঙ্গে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার বাচ্চার সঙ্গে তো কোনো শত্রুতা আপনার নাই। এজিদের সৈন্য সামন্তরা বলে, দাঁড়াও দাঁড়াও, পানি দিচ্ছি দাঁড়াও, পানি দিচ্ছি দাঁড়াও। পানি না দিয়ে তারা সুন্দর করে দূরের থেকে তীর গুলো নিক্ষেপ করলো। বাচ্চা সন্নিকটের মধ্যে আসে যখন লাগলো, বাচ্চাটা বাবা কোলের মধ্যে ছটফট করতে করতে মারা যায়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে মদিনার দিকে কেঁদে কেঁদে বলে গো, এ আল্লাহর বান্দা, তাবুর মধ্যে আসিয়া বিবি শাহর বানুকে ডাকিয়া বলে, তোমার বাচ্চাটা দেখো পানি খেয়েছে, আর তোমাকে জীবনে কোনোদিন পানি পানি বলে মা মা বলে তোমাকে ডিস্টার্ব করবে না, তোমার বাচ্চাটা জান্নাতি পানি পেয়েছে।
এ বাবাজি আমার, ইসলাম এমনি এমনি আসে নাই, আমাদের মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি এমনি আসে নাই, বহুত কষ্টের বিনিময়ে ইসলাম এসেছে। সেই ইসলামটাকে জিন্দা রাখার জন্য আপনাদেরকে শহীদ হওয়ার জন্য বলি নাই, মাত্র জীবনের কামাইয়ের থেকে সাত নম্বরে দশটা হাজার টাকা কুরবানি করনেওয়ালা একটা আল্লাহর বান্দা কে আছেন গো? হুসাইনের মহাব্বতে একটু দাঁড়িয়ে যান। যাদের অন্তরের মধ্যে হুসাইনের ভালোবাসা আছে, নবীর ভালোবাসা আছে, কোরআনের ভালোবাসা আছে গো, দয়া করে একটু দাঁড়িয়ে যান। সাত নম্বরে দশটা হাজার টাকা দেনেওয়ালা একটা আল্লাহর বান্দা কে আছেন? আমার ইচ্ছা।
সম্মান রক্ষার্থে সাত নম্বর একটা ব্যক্তি আমি চেয়েছি, এই মাদ্রাসার মাটি কেনার জন্য একটা আল্লাহর বান্দা দাঁড়িয়ে যা। কে আছেন? সাত নম্বর একটা আল্লাহর বান্দা কেউ আছেন? হুসাইনের মহব্বতে একটা আল্লাহর বান্দা কে আছেন? একটু দয়া করে দাঁড়ান, যদি কষ্ট হয় আমি সংক্ষিপ্ত করে দিলাম। দুই ভাইয়ে মিলিয়া দশটা হাজার টাকা। মাশাআল্লাহ। কি নাম বলেন আপনার? আরে আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আব্দুর রহমান আলী সাহেব রব্বুল আলামিন বৃদ্ধ মানুষ, আমার বাবার বয়সের মানুষ। আল্লাহ গো, হুসাইনের কথা বললাম, বিবি শাহার বানুর কথা বললাম রে আল্লাহ, নবীর মহব্বতে নবীর ইশকে আল্লাহ দশটা হাজার টাকা তোমার বান্দা সাত নম্বরে কোরবানি করে দিবে বলে প্রতিশ্রুতি দিল। মালিক, তোমার বান্দাটা তুমি কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মির তামাম জীবনের গুনাহকে তুমি মাফ করিয়ে দাও। একটু জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইজান, আল্লাহকে ওয়াস্তে একটা লাখ এক লাখ টাকা যদি হয় কোন জায়গার মধ্যে আমরা আধা বিঘা মাটি এগ্রিমেন্ট করতে পারবো। এক লাখ টাকা যদি হয় আমরা কোন জায়গার মধ্যে মাদ্রাসাটার জন্য আধা বিঘা মাটি আমরা এগ্রিমেন্ট করতে পারবো। দুইটা মানুষ আমি দাবি রাখলাম, যদি দুইটা মানুষের কষ্ট হয় চারটা মানুষ আপনারা কারণ পাঁচ হাজার পাঁচ হাজার করে চারটা মানুষ কি আছেন? পাঁচ নম্বর আল্লাহকে ওয়াস্তে পাঁচ হাজার টাকা কে দিবেন? একটু হাত তোলেন। মাশাআল্লাহ। কি নাম? সৈনুদ্দিন। আসেন।